আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা বাংলা, যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ। তো আমাদের যে সিলেবাসটা সরকারিভাবে দেওয়া হয়েছে সেটা কিন্তু শুধু পৃষ্ঠাগুলো নির্ধারণ করে দেওয়া হয়েছে। আমাদের যে মূল বইটা আছে সে মূল বইয়ের এক থেকে একশো দুই পেজ পর্যন্ত আসলে দেওয়া হয়েছে, এর চেয়ে বেশি কিন্তু কিছু বলা হয় নাই। এবং বলা হয়েছে যে পাঁচ ঘন্টাব্যাপী পরীক্ষা হবে, তার মধ্যে দুই ঘন্টা হবে লিখিত আর তিন ঘন্টা হবে আমাদের প্র্যাকটিক্যাল। তার মধ্যে এই দুই ঘন্টা হচ্ছে আমাদের যে লিখিত হবে তার মধ্যে পঁয়ষট্টি পার্সেন্ট মার্ক থাকবে, আর বাকি যে প্র্যাকটিক্যাল তিন ঘন্টা এর মধ্যে থাকবে বাকি পঁয়ত্রিশ পার্সেন্ট আমাদের মার্ক। তো আশা করি আমরা এই মার্কসগুলো ওঠানোর জন্য অবশ্যই আমাদের রুটিনটা বেশি করে পড়তে হবে। আর এর জন্য কি করতে হবে, এবং এটাও ঘোষণা দিয়েছে যে পরীক্ষার একদিন আগে তোমাদেরকে প্রশ্নটা বোঝানো হবে যে পাঁচ ঘন্টা ব্যাপী কীভাবে তোমাদের পরীক্ষাগুলো দিতে হবে। কিন্তু যেহেতু তোমাদের বই থেকে প্রশ্নটা করবে, আমাদের কি উচিত না পরীক্ষার আগে প্রস্তুতিটা নেওয়া? তাই আজকের ভিডিও তাদের জন্য যারা আগে থেকে প্রস্তুতি নিতে চাও এবং শুধু আগে থেকে প্রস্তুতি নিতে চাও না, যারা এরকম চিন্তা আছে যে আগে থেকে একটু প্রস্তুতি নিয়ে রাখবো পরীক্ষার, তাহলে পরীক্ষার দিনে আমার তো কষ্টটা হবে না এবং আমি ভালো একটা মার্কস পাবো, তাদের জন্য ভিডিওটা ফুল যদি দেখো অনেক উপকার আসবে। কারণ আমি বলছি, যদি তোমরা আগে থেকে প্রস্তুতি না নাও, একদিনে এতগুলো দলগত কাজই করবা নাকি একক কাজগুলো করবা, নাকি দুই ঘন্টা যে লিখিত পঁয়ষট্টি পার্সেন্ট যে সেখান থেকে আমাদের মাত্রা নিরূপণ করা হবে, আমি কি সেগুলো লেখার না দেখে লেখার চেষ্টা করব, পড়বো না লিখবো আমি? আসলে তোমাদের যে সমস্যাটা হবে সেই সমস্যাটা দূর করার জন্য আজকের ভিডিওটা। তোমরা যদি ভিডিওটা একটু লক্ষ্য করো আর এই ভিডিওটা দেখার পরে যদি তোমরা একটা ঘন্টা যদি ঠিকমতো বা দুই ঘন্টা যদি একটা বই ঠিকমতো পড়ো, এই বইটা বাংলা বইটা, আমি যতটুকু পর্যন্ত বলবো ইনশাল্লাহ তোমরা একটা ভালো মার্ক পাবা, খুব সুন্দরভাবে তোমাদের একটু প্রস্তুতি হয়ে যাবে। আর বাকিটা তো আছেই, পরীক্ষার আগের দিন তোমাদেরকে বলে দিবে কীভাবে কী করতে হবে। তো অবশ্যই তোমরা আমি যে কথাগুলো বলতেছি সেগুলো খুব মনোযোগ সহকারে কাজগুলো এভাবে করবা। দেখবা অনেকেই কমেন্ট বক্সে বলো যেগুলো থেকে আসবে, আর এগুলো থেকে থেকে তো আসবে। তুমি একটু প্রস্তুতি নিয়ে রাখো, পরীক্ষার আগের দিন দিবে যে এই কথাটা, তখন আমি বলতে পারবো যে এগুলো দিয়েছে তোমাদের, এগুলো এখন কমপ্লিট করো। তখন তুমি দুপদাপ তুমি জানো কোন পেজে কী আছে। এমন হবে অনেকে জানবেই না যে আজকে এই পেজে পরীক্ষা, ওই পেজে এটা দিয়েছে। একমাত্র যারা এক নজরে ভিডিওগুলো দেখে রাখবে তারা বুঝতে পারবে যে এই এই পেজ থেকে প্রশ্ন আসছে, ওই পেজ থেকে প্রশ্নটা এসেছে, আমি দ্রুত প্রশ্নটাও তো বের করতে পারবে না যারা পূর্ব প্রস্তুতি না নিবে। তাই চলো আজ তোমাদেরকে সে বিষয়টা আমি দেখিয়ে দিই। তাই প্রথমেই কথাগুলো বলে নিলাম। তো দেখো এখানে কিছু পৃষ্ঠা কিন্তু উল্লেখ করে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের মূল্যায়ন নির্দেশিকা, যে কীভাবে আমাদের প্রস্তুতিটা নিতে হবে। এটা কিন্তু বছরের প্রথমে এই মূল্যায়ন নির্দেশিকাটা দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু কিছু পৃষ্ঠা দেওয়া আছে, বই মূল বই পৃষ্ঠা দেখো পৃষ্ঠা নং তিন চার ষোলো, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর দেখো পৃষ্ঠা এগারো বারো এর কাজগুলো, পৃষ্ঠা নং ষোলো এর কাজ, এখানে দেখো সুন্দর করে বলা আছে। তো তোমরা যদি ঠিকমতো এই কাজগুলো পেজের উল্লেখ করা কাজগুলো করো, আশা করি তোমাদের একটা ভালো প্রস্তুতি হয়ে হয়ে যাবে। তারপর দেখো যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন, মানে এই এগুলোই আমাদের পর্যবেক্ষণ করবে, যেহেতু তো আমাদের প্রশ্ন তো এগুলো থেকেই আসবে। দেখো সতেরো আঠারো এর কবিতা পড়ি, দেন পৃষ্ঠা নং একুশ তেইশ বত্রিশ আটত্রিশ উনচল্লিশের কাজ, দেন পৃষ্ঠা নং ছাব্বিশের সরব পাঠ, দেখো এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক না? এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই যে পেজগুলো, যেহেতু আমরা একশো দুই পেজ পর্যন্ত বলা হয়েছে, তার মানে সবগুলো পেজ আছে। চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, বাউান্ন, তিপ্পান্ন, আটান্ন, উনষাট, চৌষট্টি, পঁয়ষট্টি, তেহাত্তর, চুয়াত্তর, এই পেজগুলো অনেক ইম্পর্টেন্ট। দেন আছে পৃষ্ঠা ছেচল্লিশ, একশো ছয় এই পর্যন্ত। যেহেতু আমাদের ছেচল্লিশ পর্যন্ত আমাদের এখান থেকে নিতে পারবো, কারণ একশো ছয়, একশো নয় আমাদের নেই, আমাদের নির্ধারণ করা হয়েছে একশো দুই পেজ পর্যন্ত। তাই আমরা নিচে আসবো না, এই পর্যন্ত আমরা এতটুকু আমরা কভার করার চেষ্টা করবো এর ভিতরে। তো চলো আমরা আমাদের পড়াগুলো একটু দেখে নিই, মূল বই থেকে দেখিয়ে দিই এর উত্তরগুলো কীভাবে তোমাদের পড়তে হবে। এবারে তোমরা অনেকে বলেছো উত্তরগুলো দিতে, তো আমি এবার এর উত্তরগুলো তোমাদেরকে মূল বই থেকে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমাদের পড়তে হবে। তো দেখো আমরা এখন বইয়ে দেখবো, আমাদের সূচিপত্র দেখলে বাকিটা আমাদের অধ্যায়গুলো কোনগুলো করতে হবে এক নজর আমরা সেগুলো আগে দেখে নিই। তো দেখো এখানে আছে, এখানে প্রথমে আছে দেখো প্রথম অধ্যায় আছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি, পেজ এক। এখানে আছে দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি, এটা আছে পেজ সতেরো। দেন প্রথম পরিচ্ছেদ আছে দ্বিতীয় অধ্যায়ের মধ্যে ধ্বনির উচ্চারণ, পেজ সতেরো। দ্বিতীয় পরিচ্ছেদ আছে শব্দের উচ্চারণ, ছাব্বিশ পেজ। এই যে এই পেজগুলো কিন্তু ইম্পর্টেন্ট উল্লেখ করা হয়েছে। তৃতীয় পরিচ্ছেদ আছে এই যে লিখিত ভাষায় প্রমিত রীতি, চৌত্রিশ পেজ। তারপরে এখন আমরা আসবো তৃতীয় অধ্যায়ে লেখা পড়ি লেখা বুঝি, পেজ হচ্ছে আমাদের চল্লিশ। তারপর দেখো তৃতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদ প্রায়োগিক লেখা, পেজ হচ্ছে চল্লিশ। দ্বিতীয় পরিচ্ছেদ আমাদের বিবরণমূলক লেখা, পেজ হচ্ছে সাতচল্লিশ। দেন তৃতীয় পরিচ্ছেদ তথ্যমূলক লেখা, পেজ চুয়ান্ন। এরপর দেখো আমরা দেখব এখন, আমরা প্রথম পরিচ্ছেদ দেখেছি প্রায়োগিক লেখা, দ্বিতীয় পরিচ্ছেদ দেখেছি তৃতীয় অধ্যায়ের বিবরণ লেখা সাতচল্লিশ পেজে, এবং তৃতীয় পরিচ্ছেদে আছে আমাদের তথ্যমূলক লেখা, সেটা হচ্ছে চুয়ান্ন পেজে। চতুর্থ পরিচ্ছেদে আছে বিশ্লেষণমূলক লেখা, সেটা হচ্ছে ষাট পেজে। পঞ্চম পরিচ্ছেদে আছে কল্পনা নির্ভর লেখা, সেটা হচ্ছে ছেষট্টি পেজে। এইভাবে যদি তোমরা এখন এগুলো না একটু খেয়াল করো, একটু না পড়ো যে এখন আমরা কেন আমি তোমাদেরকে এই সূচিপত্র পড়াচ্ছি, কেন দেখাচ্ছি, যখন তোমাদের প্রশ্ন প্যাটার্নটা বোঝানো হবে একদিন আগে, তখন তোমরা যদি এগুলো না জানো কোন পৃষ্ঠায় কোন অধ্যায়ে কোন বিষয়টা আছে, এটাও যদি কেউ ধারণা না রাখো, তাহলে কিন্তু সে প্রশ্নগুলো খুঁজেও পাবে না, উত্তর তো দূরের কথা, প্রশ্নই খুঁজে পাবে না, ঠিক না? তো দেখো চতুর্থ অধ্যায় এবার আছে শব্দ বুঝি বাক্য লিখি, এটা হচ্ছে পঁচাত্তর পেজে। প্রথম পরিচ্ছেদে আমাদের কাজটা করতে হবে সমাস, উপসর্গ এবং প্রত্যয় নিয়ে ধারণা নিতে হবে, সেটা হচ্ছে পঁচাত্তর পেজে। এবং দ্বিতীয় পরিচ্ছেদ আছে দেখো শব্দদ্বিত্ব, সেটা হচ্ছে সাতাশি পেজে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট শব্দদ্বিত্ব। তারপর তৃতীয় পরিচ্ছেদে আছে দেখো বাক্য, সেটা হচ্ছে তিরানব্বই পেজে। এবং চতুর্থ পরিচ্ছেদে আছে সমুচ্চারিত ভিন্ন শব্দ, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ছিয়ানব্বই পেজে। এরপর আছে সর্বশেষ পঞ্চম পরিচ্ছেদ বানান ও অভিধান, পেজ হচ্ছে একশো। তো আমাদের কিন্তু একশো দুই পর্যন্ত যেহেতু বলা হয়েছে, তার মানে আমাদের এই পর্যন্তই আসলে আমাদের আমাদের যে পড়াটা পড়তে হবে, ঠিক না? তার মানে চতুর্থ অধ্যায় পর্যন্ত। তাহলে আমরা সর্বশেষ কী পেলাম? প্রথম থেকে চতুর্থ পেজ পর্যন্ত আমাদের আসলে পড়তে হবে, প্রিপারেশন নেওয়া লাগবে। তো আমাদের দেখো প্রয়োজন বুঝে যোগাযোগ করি, এখানে আমাদের কিছু ছক আছে। এই যে প্রথমে একটা ছক পড়েছে, এই ছকগুলো আমরা নমুনা উত্তর দেওয়া আছে, একটা করা দেওয়া আছে, বাকিগুলো তোমরা করেছো। এই ছকগুলো যে যে করেছো খুব ভালো করে রিভাইজ করবে, ঠিক আছে? তো দেখো তিন পেজে কিছু প্রশ্নের উত্তর আছে, এগুলো খোঁজার চেষ্টা করবে, শেখার চেষ্টা করবে। তা আমি ডিরেক্টলি ছয় নম্বর পেজে যাব। তো দেখো আমাদের ছয় নম্বর পেজে কিন্তু আমাদের একটি কি আছে, আবেদন অনুদান। দেখো আবেদনপত্র আছে, আবেদনটা লেখার নিয়মটা কিন্তু অবশ্যই তোমরা খুব ভালো করে শিখে রাখবে। দেখো এখানে দেখো ছয় পেজে এই আবেদনটা করার নিয়ম, যে কোনো একটা আবেদন করতে বলতে পারে তোমাদেরকে যে বিদ্যালয়ের পাঠাগার, এখানে আছে যে বিষয় হচ্ছে ক্লাসরুম পাঠাগার তৈরির জন্য অনুমতি ও অনুদানের আবেদন। তোমাদেরকে বলতে পারে যে তোমাদের একটি কম্পিউটার ক্লাবের জন্য তৈরির জন্য অনুমতি ও অনুদানের বা তোমাদের জন্য তৈরি করে দেয়, এরকম কিছু জন্য তোমরা আবেদন করতে পারো, ঠিক না? তো গরমের ছুটি চেয়ে তোমরা আবেদন করতে পারো যে বিদ্যালয়ে কীভাবে হয়তো সকাল থেকে করতে অথবা কীভাবে আমাদের বন্ধ দিলে ভালো হয়, এই যে বিষয়গুলো নিয়ে শেখার চেষ্টা করবে। সাম্প্রতিক যে বিষয়গুলো, বিশেষ করে যে গরমের ছুটিতে যে আমাদের আবেদনপত্রটা যেন আমরা টিচারদেরকে করতে পারি, এটা তোমরা অবশ্যই টপিকটা শিখে রাখবে। আশা করি আমার ভিডিওটা যারা দেখতেছো অনেকে তোমরা স্কিপ করে চলে যাবা, যারা যারা দেখবা তাদেরই লাভ হবে। তো তোমরা অবশ্যই যারা দেখতেছো কাজগুলো করে যাবা, প্র্যাকটিস করে যাবা, দেখবে অনেক কিছু শিখতে পারবা, অনেক কিছু পরীক্ষা ভালো করতে পারবো। তারপর দেখো এই যে অপারেশন কদমতলী, এই গল্পটি পড়বে, পড়ার পরে তোমাদের কি করতে হবে, কি আবার হবে আমার মতো ঘুম ধরেছে কথাটা কতটুকু প্রাসঙ্গিক, এই যে এরকম জাতীয় প্রশ্নগুলো তোমাদের উত্তর কিভাবে কতটুকু প্রাসঙ্গিক, কি প্রত্যেকটা প্রশ্ন উত্তর যদি তোমরা শিখো তাহলে এগুলো থেকে কিন্তু তোমাদের যে কোনো একটি গল্প উল্লেখ করে সেখান থেকে এভাবে প্রশ্ন করবে। তাই কোনটা করবে সেটা পরীক্ষার আগের দিন বলে দেওয়া হবে, যেহেতু বুঝিয়ে দেওয়া হবে। তাই তোমাদেরকে অবশ্যই যদি আগে থেকে না পড়ো, এতগুলো একশো দুই পেজ পর্যন্ত এখান থেকে তো ঘুরে ঘুরে আসবে, যেহেতু আমাদের পঁয়ষট্টি পার্সেন্ট আমাদের নাম্বার এখান থেকে, তার মানে আমাদের আগের থেকে প্রস্তুতি নিতে হবে। আমি শুধু পড়াগুলো বলে দিতাম কী কী পড়বা, কিন্তু তোমরা অনেকে পড়তে চাও না, তো তাই তোমাদেরকে আমি বলে দিলাম। তোমরা অনেকে আমার কমেন্ট বক্সে বলতেছো আপু আসবে কিভাবে পড়বো এগুলো কি শিওর? আরে আপু তোমরা প্র্যাকটিস করো, এগুলো তোমাদের জন্যই দেওয়া হয়েছে, আমার জন্য না, তোমাদের জন্যই দেওয়া হয়েছে। তোমরা পরীক্ষা ভালো করলে মনে হবে আমি পরীক্ষা ভালো করেছি, তাই আগে থেকে বলতেছি। তারপর দেখো এখানে কিন্তু আরও কিছু ই আছে আমাদের যোগাযোগে মর্যাদা সূচক শব্দ কীভাবে ব্যবহার করা হয়েছে। দেখো এই যে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কাজ, এগুলোর মধ্যে তোমাদের আসতে পারে, ঠিক আছে? মানে কোনটা কোন রূপ, যেমন সাধারণ ক্রিয়ারূপ এখানে উল্লেখ করা আছে, ঠিক না? সাধারণ সর্বনাম, এই যে এরকম করে তোমাদের উত্তরগুলো লিখতে হয়। আমি কিন্তু আমার প্লে লিস্টে আমার যে ভিডিওগুলো আমি প্লে লিস্টে বাংলা অষ্টম শ্রেণীর তোমরা ঢুকলে কিন্তু সেখানে পাবা, সেখানে গিয়ে এগুলোর উত্তরও কিন্তু দেওয়া আছে। এগুলোর উত্তর কোথায় পাবো যদি বললো সেখানে কিন্তু উত্তর দেওয়া আছে। আশা করি প্রত্যেকে বই লিখে ফেলেছে উত্তরগুলো। তো তোমরা এখান থেকে এগুলো কমপ্লিট করে পড়ে পড়ে এগুলোর উত্তর কিন্তু আমার এই চ্যানেলটির প্লে লিস্টে দেওয়া আছে অষ্টম শ্রেণী, তোমরা সেখানে গিয়ে সার্চ করলেই পাবা। তারপর দেখো একুশ পেজে একটি কাজ আছে, কম্পন মাত্রা ও বায়ুপ্রবাহ অনুযায়ী ধ্বনির উচ্চারণ। এখানে দেখো লাল চিহ্নিত বর্ণটির ধ্বনি বৈশিষ্ট্য এবং এই যে অঘোষ, অল্পপ্রাণ, অঘোষ, মহাপ্রাণ, মানে কখন অল্প মানে প্রাণ নিয়ে কথা বলতে হয়, মানে এই ক উচ্চারণ, যেমন কুমড়ো, হ্যাঁ, তারপরে ফুল, এই উচ্চারণ করতে আমাদের অল্প প্রাণ মহাপ্রাণ, এই যে এখানে যে সংজ্ঞাগুলো আছে দেখো, এখানে কিন্তু এই সংজ্ঞাগুলো আছে যে এই যে ঘোষ ব্যঞ্জন, যেসব ধ্বনি উচ্চারণের সময় স্বরযন্ত্রের কম্পন অপেক্ষাকৃত বেশি হয় সেসব ধ্বনিকে বলে ঘোষ ধ্বনি, যেমন গ, ঘ, ঝ, অল্প হয়, এটা অপেক্ষাকৃত বেশি হয়। আর অল্প যেটা হয় সেটা হচ্ছে যে এখানে এই যে কম হয়, অপেক্ষাকৃত কম হয়। তাহলে আমাদের এভাবে মনে রাখতে হবে, একটা হচ্ছে কম হয় স্বরযন্ত্র কম্পন, সেটা হচ্ছে অঘোষ ধ্বনি, আর যেটা বেশি হয় সেটা হচ্ছে কম্পন বেশি হয়, অপেক্ষাকৃত বেশি হয়, সেটা কি ঘোষ ধ্বনি। এই এভাবে তোমরা এগুলো সংজ্ঞাগুলো পড়ে রাখলে, এই যেখানে আরও আছে অল্পপ্রাণ, যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে নির্গত বায়ুপ্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম থাকে সেগুলো হচ্ছে অল্পপ্রাণ, যেমন ক, গ। আর মহাপ্রাণ হচ্ছে যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে বেশি পরিমাণে বায়ু প্রবাহ নির্গত হয়, যেমন ঘ, ছ, ঝ, ঠিক না? ঠিক এরকম করে এখানে উদাহরণ দেওয়া আছে। তো এগুলো যদি আগে পড়ে নাও তাহলে যেভাবে হোক যে কোনো শব্দ দেখতে তোমরা পারবা, ঠিক না? তাই ছকটা শুধু মুখস্থ করলে তার হবে না, তাই বুঝে বুঝে পড়তে হবে, যেহেতু এবার বুঝে বুঝে উপর নাম্বার। ঠিক পর্যায়ক্রমে তোমরা বাকিগুলো যে এই যে আছে এগুলো সব তোমরা এইভাবে প্র্যাকটিস করবে। তারপর দেখো যে বত্রিশ পেজে কিছু ছক আছে, ভাষার উপর পরিবর্তন, প্রমিত রূপ, আঞ্চলিক বাক্য। হ্যাঁ, এই আঞ্চলিক বাক্যের প্রমিত রূপটা কীরকম সেগুলো এখানে লিখতে বলা হয়েছে, ঠিক আছে? তো তোমরা এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করে নিবা, ঠিক আছে? তারপর দেখো রেলের পথ গল্প থেকে সর্বনাম খুঁজে বের করো। তো এখানে দেখো গল্প থেকে গল্পে ব্যবহৃত সর্বনামগুলো শব্দ এখানে লিখবে এবং শব্দের প্রমিত রূপ লিখবে। ওইখানে আছে তাহার, এগুলো হচ্ছে ব্যবহৃত সর্বনামগুলো। আর এর এই তাহারের প্রমিত রূপ কি বা প্রচলিত রূপটা কি তার। এরকম করে আরও কয়েকটি গল্প থেকে শব্দ খুঁজে খুঁজে তোমাদেরকে যেখানে এগুলো পূরণ করতে হবে। তারপরে গল্পে ব্যবহৃত ক্রিয়া শব্দ, যেমন আসিয়াছিল শব্দের প্রমিত, মানে ক্রিয়াগুলো তোমরা যেগুলো কাজ জাতীয় সেই কাজ জাতীয়গুলো কথা শব্দগুলো এখানে খুঁজে লিখে দেন, এটার আবার শব্দের প্রমিত রূপটা নিয়ে আসবে। যেমন আসিয়াছিল, এটার প্রমিত রূপ কি, মানে চলিত রূপটা কি, এসেছিল। এরকম আরও থাকতে পারে গল্পের মধ্যে যেগুলো ক্রিয়া চলাকালীন মানে কাজ করা বোঝায়, সেগুলো কিন্তু তোমরা এখানে কমপ্লিট করবা, উঠায় এবং শিখবা, কয়েকটা প্র্যাকটিস করবা। তারপর দেখো সাধুরীতি বাক্য, প্রমিত রীতি বাক্য, এই বাক্যগুলো তোমরা প্রথমে সাধুরীতি বাক্যটা লিখে দেন, এটা প্রমিত রূপ লিখবে, এগুলোই প্র্যাকটিস করবে, এগুলো শুধু প্র্যাকটিস করবে বেশি। তারপর দেখো তৃতীয় অধ্যায় আছে লেখা পড়ি লেখা বুঝি। তোমরা লেখা পড়ি লেখা বুঝি এখান থেকে আশা করি বুঝতে পারতাছো, এগুলো সব ব্যাকরণ টাইপের। এ দেখো উদ্দেশ্য, প্রায়োগিক লেখার ধরন, অনুষ্ঠানের খবর জানানো হয় কোথায় কোথায়, নোটিশ বোর্ডে, দাওয়াত কার্ড দিয়ে। আর প্রচার প্রচারণা করা হয়, এটা আমরা চোখ বন্ধ করে জানি, টেলিভিশন, রেডিও, এগুলোতে প্রচার প্রচারণা করা হয়।
দেন সচেতনতা বাড়ানো কোথায় হয় এখানে লিখতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু একদম সহজ, তার মানে এগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। এই ছকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, চল্লিশ পেজের ছকটা, ঠিক আছে? তারপরে দেখো পঁয়তাল্লিশ পেজে কিছু প্রশ্ন উত্তর আছে। পরে কি বুঝলাম মানে এই যে সাতই মার্চ নিয়ে, ঠিক আছে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সাতই মার্চের ভাষণ নিয়ে। তো এখান থেকে কিন্তু প্রশ্নগুলো করতে পারে, তো তোমরা এগুলো খুব ভালো করে শিখবে। সাতই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে কী কী কারণে প্রায়োগিক লেখা বলা যায়, এই যে প্রশ্নগুলো আছে এগুলো খুব ভালো করে পড়বে। তারপর দ্বিতীয় পরিচ্ছেদ আছে বিবরণমূলক লেখা। এখানে বিবরণমূলক লেখার বৈশিষ্ট্যগুলো কি তোমরা এগুলো একটু শিখবে, একটু পড়বে। দেন আমাদের যে এখানে যিনি লেখছেন ওনার পরিচিতের সম্বন্ধে যেগুলো একটু তোমরা ধারণা নেবে, ঠিক আছে, এগুলো একটু একটু পড়বে। তারপর দেখো এখানে কিন্তু আছে রবীন্দ্রনাথ রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। যে এই দেখেছো, প্রিন্স দ্বারকানাথের পত্র হয়েও রাজার হালে মানুষ হননি তিনি, লেখক কী কারণে রবীন্দ্রনাথ সম্পর্কে এর মন্তব্য করেছেন। এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা গল্প, এটা কিন্তু তোমরা খুব ভালো করে পড়বে। এখান থেকে প্রশ্ন আসবে আসবে আসবে, যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে বলা হয়েছে। তোমরা অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মসাল এবং মৃত্যুসাল এবং কোথায় জন্মগ্রহণ করেছেন এবং ওনার বাবার নাম কি, ওনার দাদার নাম কি, এই জিনিসটা মনে রাখ, এই দুইটা জিনিস অবশ্যই তোমরা মনে রাখবা। যেহেতু এখানে প্রিন্স দ্বারকানাথের পত্র হয়েও, এখানে পত্র হয়েও, ঠিক আছে, বলেছে, তার মানে দাদা প্লাস যদি তোমরা পারো এই দুইটা মনে রাখবে। তোমাদের কনফিউশন তৈরি করার জন্য কিন্তু এখানে একটা দিতে পারে, তাই তোমরা অবশ্যই ভালো করে শিখবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমি আবারও বলছি, এটা অনেক ইম্পর্টেন্ট। দেখো রবীন্দ্রনাথ রচনায় যা আছে আর আমার জিজ্ঞাসা ও মতামত, এগুলো এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ভালো করে কাজগুলো কমপ্লিট করবে। তারপর দেখো ইবনে বতুতার ভ্রমণ, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটাও খুব ভালো করে এটা পড়বে, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। প্রশ্নগুলো পড়ে উত্তরগুলো প্র্যাকটিস করবে। আর এই উত্তরগুলো কিন্তু যদি তোমাদের কাছে আর কাছে না থাকে, আমার চ্যানেলটিতে আমি সুন্দর করে সেখানে বুঝিয়ে দিয়েছি। যদি অনেকে বলো যে আপু আপনি একটু বুঝিয়ে দেন, আমি আমি উত্তরগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। তোমরা চাইলে আমার চ্যানেলটিতে ঘুরে আসতে পারো। অষ্টম শ্রেণীর বাংলা প্লে লিস্টে পর্যায়ক্রমে সবগুলো পেজ দেওয়া আছে, প্রত্যেকটা গল্পের ছবি দিয়ে দিয়ে দেওয়া আছে, যেন তোমরা খুব সহজে চিনতে পারো। তাই তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নেবে। তারপর দেখো একটা আছে, এই কবিতাটা পড়ে আমরা কি বুঝলাম, শব্দ থেকে কবিতা রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। শব্দ থেকে কবিতা, এই যে কবিতার সেমি প্রশ্নগুলো পড়বা, প্রথমে সে কবিতাটা পড়বে, পরে দেন শব্দার্থগুলো পড়বে, তারপরে এগুলো পড়ার চেষ্টা করবে। এগুলো কমপ্লিট করতে বেশি সময় লাগবে না, তোমরা একটু কষ্ট করে পড়বা। তারপর দেখো পঞ্চম পরিচ্ছেদ কল্পনা নির্ভর লেখা, কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্যগুলি কিগুলো অবশ্যই ভালো করে আগে পড়ে নিবে। এই যে তিয়াত্তর পেজে আমাদের এই এই পেজে কিন্তু আছে যে পড়ে কি বুঝলাম, কোকিল রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন আছে। এই যে আমরা তো জানি আগের মতো ঠিক এই প্রশ্ন উত্তরগুলো আমরা কমপ্লিট করবো, ছকটা পূরণ করার চেষ্টা করব, এই রচনায় যা আছে এবং আমার মতামত জিজ্ঞাসা, এগুলো কয়েকটা প্র্যাকটিস করলে ভাই এমনিতেই তোমরা পারবা। একদম ইজি তোমাদের পরীক্ষার সিস্টেম, যে একটু শুধু পড়তে হবে, পরিশ্রম করতে হবে, পড়ার কোনো বিকল্প নেই। এখন যদি বলো আমি পড়বো না, কীভাবে ইজি করে পরীক্ষা দেওয়া যায়, সেটা হবে না রে ভাই, সেটা পড়তে হবে তোমাদেরকে একটু কষ্ট করে, বেশি নেই, একটু কষ্ট করে পড়বা, দেখো অনেক ভালো রেজাল্ট হবে। আর রেজাল্ট ভালো করার পরে অবশ্যই তোমরা যারা যারা ত্রিভুজ পাবা, মোটামুটি ভালো একটা তোমাদের যেহেতু ইনপুট দেওয়া হবে, তোমাদের মূল্যায়ন অ্যাপস যে অ্যাপসটা আছে সেই অ্যাপসে তো অবশ্যই তোমরা আমাকে জানাবে তোমাদের পরীক্ষাটা কেমন হয়েছে, যারা আমার ভিডিওগুলো দেখতেছো, ঠিক আছে? তোমরা সর্বশেষ চলে আসলাম চতুর্থ অধ্যায়। তো চতুর্থ অধ্যায় আমরা এখন দেখবো আমাদের কি করতে হবে। তো এখানে কিছু আছে বিভিন্ন গঠনের শব্দ খুঁজে, এখানে আছে গঠিত শব্দ, আর এখানে আছে শব্দটি ভাঙলে যেমন হবে আবার কিভাবে গঠিত হবে। তো একটি দেখো এখানে আমাদের করা আছে কয়েকটি, আমরা বাকিগুলো করব। দেখো সমাজ জীবন, সমাজ প্লাস জীবন কি হয়? সমাজ জীবন, ঠিক না? তাহলে এটা কিভাবে গঠিত হলো? সমাসের মাধ্যমে, সমাস উপসর্গের মাধ্যমে, প্রত্যয়ের মাধ্যমে। সমাস উপসর্গ প্রত্যয় এই তিনটা জিনিস কি আসলে সেগুলো যদি আমরা সংজ্ঞাগুলো পড়ে নিই আশা করি আমাদের সমস্যাটা হবে না বুঝতে। যেমন সমাস উপসর্গ প্রত্যয় তিনটার সঙ্গে কিন্তু এখানে যদি পড়ে তোমরা বুঝে একটু সমাস প্রত্যয়গুলো বুঝে বুঝে একটু তোমরা পরে এগুলো পড়তে আসো, দেন তোমাদের যে কোনো জায়গা থেকে তোমাদের দেখ না কেন গঠিত শব্দ তোমরা ঠিকই সেটা পারবে। তোমাদেরকে প্রশ্নের মধ্যে এই গঠিত শব্দ দিয়ে দিবে, তোমাদের যেমন বলতে পারে সমাজ জীবন সম্প্রসারণ সামাজিক এগুলোকে কিভাবে বিশ্লেষণ করতে হবে, হ্যাঁ তখন তোমরা এই যেভাবে বিশ্লেষণ করবে ব্যাস হয়ে গেল। দেখো এখানে কিন্তু অতিরিক্ত কিছু দেওয়া আছে তোমাদের প্র্যাকটিসের জন্য, ঠিক আছে? এগুলো কিন্তু প্র্যাকটিস করতে পারবে খুব সহজ। যেমন মুখচন্দ্র, মুখচন্দ্র, বিষাদ সিন্ধু, বিষাদ সিন্ধু, এগুলো কি বিষাদ রূপ সিন্ধু, অতিরিক্ত কিন্তু কিছু দেওয়া আছে, এগুলো তোমরা একটু প্র্যাকটিস করো, এখান থেকে দিয়ে দিবে কয়েকটা, ঠিক আছে? তারপরে সমাজ প্রক্রিয়া শব্দ গঠন কিভাবে হলো এগুলো তোমরা একটু প্র্যাকটিস করবে। দেখো অনেক কিছু আছে, আর এগুলো কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি আমার চ্যানেলটিতে। আমি শুধু আজকে পড়তে বলতেছি যেগুলো পড়া লাগবে, আমি কিন্তু আজ বুঝিয়ে দিচ্ছি না, তোমাদের এগুলো নিজে নিজে পড়বে। আমার চ্যানেলটিতে আমি দিয়ে রেখেছি বাংলা প্লেলিস্টে গিয়ে তোমরা পাবা, আমার চ্যানেলটিতে তুমি ঢুকলেই পাবা প্লেলিস্ট ভিডিও অপশন অনেকগুলো আছে সেখানে। চ্যানেলটিতে ঢুকলে কিন্তু ভিডিও তারপরে প্লেলিস্ট অনেক কিছু থাকে সেখানে। প্লেলিস্টে ক্লিক করলে তোমরা সবগুলো অষ্টম শ্রেণী নবম শ্রেণী অনেক ক্লাস আছে, তোমরা অষ্টম শ্রেণীতে ঢুকবা, ঢুকে দেন তোমরা এগুলো দেখে নেবে। আমি সেখানে খুব সুন্দর করে বুঝিয়ে রেখেছি তোমাদের জন্য, এগুলো খুব ভালো করে করবে। দেখো কত পেজ পর্যন্ত, ছিয়াশি পেজ পর্যন্ত শুধু এগুলোই। তারপরে যে নদী কবিতাটি পড়ে দেন এখান থেকে তোমরা শব্দার্থগুলো পড়ে দেন, প্রশ্নগুলো দেখো কি কি আছে, কোন ধরনের শব্দদ্বিত্ব, এই যে এখানে দেখো কালার করা দেওয়া আছে মোটা কালি করে, হ্যাঁ এখানে কিন্তু প্রয়োজনে সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিতে পারো, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কাজ, এটা তোমরা একটু প্র্যাকটিস করো। তারপর আছে শব্দদ্বিত্ব দিয়ে বাক্য বানায়, কীভাবে শব্দদ্বিত্ব দিয়ে বাক্য তৈরি করতে হয় সেগুলো এখানে অনেকগুলো আছে, এগুলো অবশ্যই তোমরা খুব ভালো করে শিখবে। আর উত্তরগুলো অবশ্যই আমার চ্যানেলটিতে দেওয়া আছে। দেন আছে দেখো বাক্য উদ্দেশ্য বিদায়, বাক্য তো আমরা জানি উদ্দেশ্য বিদায়, এই দুটো নিয়ে বাক্য, তো কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, কি বলা হচ্ছে, এই যে শখটা পূরণ করবে। তারপর এখানে আরও কিছু কাজ আছে, এই কাজগুলো উদ্দেশ্য করে বিয়ে বা বিদায় কোনগুলো প্রসারক যোগ করো, এই বাতাস ঠান্ডা উদ্দেশ্যে প্রসারক বিদায়ের প্রসারক যোগ করো, এইগুলো কিন্তু আমি আমার অধ্যায়টিতে বুঝিয়ে দিয়েছি। আমার চ্যানেলটিতে প্লে লিস্টে থেকে তোমরা সংগ্রহ করে একটু বুঝে নিও। তারপরে চতুর্থ পরিচ্ছেদ সমুচ্চারিত সব ভিন্ন শব্দ কোনগুলো, এই যে এগুলো একটু প্র্যাকটিস করবে, এগুলো শুধু প্র্যাকটিস করে, এগুলো কিন্তু ব্যাকরণ সাইড তোমরা একটু প্র্যাকটিসের বিষয়, পড়লে কিন্তু খুব সহজে তোমরা ভালো করে এগুলো প্র্যাকটিস করলে পারবে ইনশাআল্লাহ, ভালো করে পারবে। তো এই পর্যন্ত দেখো, এই যে অভিধান দেখে বানানগুলো ঠিক করে নিচে লেখো, এই একশো দুই পর্যন্ত কিন্তু আমাদের কাজ, এরপরে আর কিন্তু নেই। তো এই পর্যন্ত আমাদের সবগুলো করতে হবে, পড়তে হবে পরীক্ষার আগে, সময় কিন্তু বেশি নেই, ঠিক আছে? আর এক সপ্তাহ বা দশ দিন আছে, এর মধ্যে তোমরা যারা প্রতিদিন যদি একটা সাবজেক্ট যদি তোমরা এখনও সময় আছে একদিন করে যদি একটা সাবজেক্টে দুই তিন ঘন্টা সময় দাও, তোমার চেয়ে ভালো পরীক্ষা কেউ দিবে না ইনশাআল্লাহ, তুমি সবচেয়ে ভালো করবে, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা রইল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।